নমস্কার বন্ধুরা, আজকে Ononna Rannaghor-এর রেসিপি না মেথি শাক, কসুরি মেথি বানাবো। দুই আটি নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে রোদে দেবো। ভালো করে ধুতে হবে। আমি কল চালিয়ে দিয়েছি, কল চালিয়ে ভালো করে ধুয়ে নেব। ঝুড়ির মধ্যে কোনো বালি যেন না থাকে। খুব সুন্দর করে ধুতে হবে। ভালো করে কেটে বেছে নিয়েছি। এটা আর একটা ঝুড়িতে দিয়ে দেবো। আর একটা ঝুড়িতে দিয়ে দিলাম, জল ঝরিয়ে নেবো। এখন কিছুক্ষণ বেসিনের মধ্যে রাখবো। দেখো, নেড়ে নেড়ে দিতে হবে, তারপরে ছাদে নিয়ে যেয়ে ভালো করে রোদে দিয়ে দেবো। এখন আমি ছাদে যাব না, এখনো বারান্দায় রাখবো। দেখো, ধুয়ে রোদে দিয়ে দিলাম বারান্দাতে। লঙ্কাও ধুয়ে রোদে দিয়েছি। আমি সব ধুয়ে ধুয়ে রোদে দিয়ে রাখি, শুকিয়ে ফ্রিজে রেখে দেবো। এই মেথি শাক দুদিন পর তোমাদের আবার দেখাবো। টাটা। Ononna Rannaghor-এর আজকে মেথি সাগ দিয়ে কসুরি মেথি বানাবো। দেখো বন্ধুরা, মেথি শাকগুলি শুকিয়ে গেছে, সব তুলে নেব। কিছু কিছু ডাঁটাগুলি ইয়ে আছে, পাতাগুলি সব নিয়ে নেবো আমি। মুচমুচে হয়ে গেছে সব। আমাদের কসুরি মেথি তৈরি, দুটো মেথি শাক দিয়ে।
দুটো মেথি শাক দিয়ে কসুরি মেথি তৈরি হয়ে গেছে। ভালো করে ধুয়ে বেছে রেখে দেবো। এখন অনেক দিন চলবে এটা, বেশি হয় না আর কি। এইভাবে আটকে রেখে দিলাম। Ononna Rannaghor-এর আজকে মেথি শাকে কসুরি মেথি তৈরি করে দেখালাম তোমাদের। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।